আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ বাংলাদেশ নারী জাতীয় ক্রিকেট দলের ODI update, Bangladesh under 19 women cricket টিমের টি-20 ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের আপডেট এবং BPL season 2024 and 25-এর 27তম ম্যাচের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ বাংলাদেশ নারী জাতীয় ক্রিকেট দল 3 ওডিআইয়ের প্রথমটিতে ওয়ার্নার পার্ক স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজ নারী জাতীয় ক্রিকেট দলের প্রতিদ্বন্দ্বিতা করে। টস নামক ভাগ্য সেশনে ওয়েস্ট ইন্ডিজ নারী জাতীয় ক্রিকেট দল জয়লাভ করে এবং প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ নারী জাতীয় ক্রিকেট দলকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। বাংলাদেশ নারী জাতীয় ক্রিকেট দল নির্ধারিত 50 ওভারে 198 রানের পুঁজি দাঁড় করাতে সক্ষম হয় 9 উইকেট হারিয়ে। 199 রানের লক্ষ্যে বিট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ নারী জাতীয় ক্রিকেট দল 31.3 ওভারে 1 উইকেট হারিয়ে 202 রান করতে সক্ষম হয়। 9 উইকেটের দাপটে জয় ছিনিয়ে নেয় ওয়েস্ট ইন্ডিজ নারী জাতীয় ক্রিকেট দল। Bangladesh under 19 women cricket team আজ বাংলাদেশের লাল সবুজের প্রতিনিধিত্ব করে Australian under 19 women cricket টিমের প্রতিদ্বন্দ্বিতা করে T20 world cup female competition 2025-এ। প্রথমে ব্যাট করতে নেমে Bangladesh under 19 women cricket team 91 রানের পুঁজি দাঁড় করাতে সক্ষম হয় 9 জন সহযোদ্ধাকে হারিয়ে। 92 রানের লক্ষ্যে তাড়া করতে নেমে 19.2 ওভারেই 8 উইকেটের বিনিময়ে জয়ের লক্ষ্যমাত্রা অতিক্রম করে অস্ট্রেলিয়ান আন্ডার 19 ক্রিকেট টিম এবং 2 উইকেটের রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নেয় Australian under 19 women cricket team. বাংলাদেশের ব্যাটারদের উল্লেখযোগ্য পারফরমেন্স যদি আপনাদেরকে অবহিত করি, সুমাইয়া আক্তার 13 বলে 13 রান ও আফিয়া আশিবা 34 বলে 27 রান করেছিলেন। এছাড়াও অস্ট্রেলিয়ান বোলারদের উল্লেখযোগ্য কৃতিত্ব যদি আপনাদেরকে অবহিত করি, সি এইন্সওয়ার্থ 4 ওভার বল করে 23 রানে একটি উইকেট নিয়েছেন। এইচ গিল 4 ওভার বল করে 18 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। সি ব্রে 4 ওভার বল করে 18 রানে 2টি উইকেট নিয়েছিলেন। ই লারোসা 4 ওভার বল করে 19 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন ও টি উইলিয়ামসন 4 ওভার বল করে 11 রান দিয়ে 2টি উইকেট ছিনিয়ে নেয়। পক্ষান্তরে Australian under 19 woman cricket টিমের উল্লেখযোগ্য ব্যাটারদের পারফরমেন্স যদি আপনাদেরকে অবহিত করি, ক্যাটে পেলে 18 বলে 16 রান করেছেন, I McKeon 9 বলে 14 রান করেছেন, কে হ্যামিল্টন 35 বলে 30 রান করেছেন, ই ব্রিস্তো 22 বলে 11 রান করেছেন। BD under 19 woman cricket টিমের বোলারদের পারফরমেন্স যদি আপনাদেরকে অবহিত করি, নিশিত আক্তার 4 ওভার বল করে 19 রান দিয়ে 1 উইকেট শিকার করেছিলেন। আনিচা আক্তার ছোবা 4 ওভার বল করে 18 রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন। হাবিবা ইসলাম পিঙ্কি 3 ওভার 2 বল করে 12 রানে একটি উইকেট ছিনিয়ে নিয়েছিলেন এবং জান্নাতুল মাওয়া 4 ওভার বল করে 15 রানের বিনিময়ে 3 উইকেট ছিনিয়ে নিয়েছিলেন। কিন্তু ভাগ্য সুপ্রসন্ন না হওয়ায় তারা 2 উইকেটে পরাজিত হয় Australian under 19 woman cricket টিমের নিকট। এবার BPL এর 27তম ম্যাচ, যেটি জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রামে অনুষ্ঠিত হয়ে গেছে ইতিমধ্যে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল Dhaka Capital versus Sylhet Strikers. Dhaka Capital toss নামক সেশনে জয়লাভ করে এবং ডিসাইডেড টু ব্যাট ফার্স্ট। 20 ওভারে 6 উইকেটে 196 রানের স্ট্যান্ডার্ড রানের পুঁজি ক্যাপিটালাইজ করতে সক্ষম হয় ঢাকা ক্যাপিটালস। তাদেরকে বিট করতে নেমে সিলেট স্ট্রাইকার্স নির্ধারিত 20 ওভারে 7 জন সতীর্থকে হারিয়ে 190 রানে ইনিংস গুটিয়ে নেয়। 6 রানের শ্বাসরুদ্ধকর জয় পায় ঢাকা ক্যাপিটালস। এখন জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রামে যে দুটি ম্যাচ BPL-এ প্রতিদ্বন্দ্বিতা করছে, 28তম ম্যাচ সার্বিকভাবে, তারা হলেন Chittagong Kings versus Durbar Rajshahi. Toss নামক যে ভাগ্যলীলা, সেখানে দুর্বার রাজশাহী জয়লাভ করে এবং বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। সর্বশেষ চিটাগং কিংস ব্যাটিংয়ে 8 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 66 রান করতে সক্ষম হয়। সর্বশেষ আপডেট পাওয়া মাত্র খেলা শেষ হলে কমেন্ট বক্সে আপনাদেরকে ফলাফল জানিয়ে দেব। আল্লাহ হাফেজ।